হ্যালো এভরিওয়ান, আমরা এখন বেরিয়েছি। আমি যাচ্ছি একটু রথ কিনতে ছোটোটার। তো আগের বছর রথেও খুবই ছোট, এই বছরই বলতে গেলে প্রথম রথ। কখনো তো রথ টানেনি, তো এই বছর বয়সটা ঠিকঠাক হয়েছে। তা আমরা দিদুনের সঙ্গে যাচ্ছি রথ কিনতে। দিদু আমার মায়ের বাড়ি অবধি যাবো শুভয়নের সাথে, তারপরে ওখান থেকে যাবো দেখি রিক্সা করে। আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তো চলো যাওয়া যাক। ভাবলাম যে প্রথমবার রথ কিনতে যাচ্ছি মেয়ের, একটুখানি ব্লগ করাই যেতে পারে, তো সেই কারণে অন করলাম ক্যামেরাটা। তো চলো যাওয়া যাক, রথ কিনি। এই যখন আসো একটা ছবি তুলি, আসো। যতই পারি মেয়ের সঙ্গে ছবি তোলা আর শেষ হয় না। ওই দেখো চলে গেল। কোথায় যাবো মা? বৃষ্টি পড়ছে? হ্যাঁ বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি, দাঁড়া তোমরা বুঝতে পারবে না। এই যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, তাও বোঝা যাচ্ছে না, চোখে দেখা যাচ্ছে না, মানে খালি চোখে দেখা যাচ্ছে, ক্যামেরায় বুঝতে পারবে না। তো এখন আমরা কোথায় যাচ্ছি বাম্মা? রথ কিনতে। রথ কিনতে, আচ্ছা হ্যাঁ দেখি দেখি একটু পোজ নাও, একটা ছবি তুলি। হাতটা কোমরে দাও, কোমরে। ওরম কেন, হরে কৃষ্ণের মতো কেন? কোমরে দাও হাত। ঠিক আছে হয়েছে, অনেক পচা ছবি। বউকে বলো তো যা, বলো যা, বলো যা, বলো আমি ঘুরতে যাচ্ছি, তুই যাবি? ও যাবে না, ওকে নেবো না, আমি নেবো না। পাপাকে ডাকো তো, পাপার আর হয় না। এই দেখো, তুমি কোনটা? তুমি? হ্যাঁ এইটা। আর মাম্মা কোনটা? এইটা। আচ্ছা ছাতা নিয়ে যাচ্ছি, তাই তো? ও বাবা, বাইকে উঠে ছাতা। ও বাবা, ও বাবা, চলো চলো চলো, দিদুন দাঁড়িয়ে আছে। আমরা এখন রথ কিনতে যাচ্ছি, তাই জন্য উঠে পড়েছি রিক্সায়। এই যে দিদুন চলে এসছে। তুমি কি করতে যাচ্ছ?
কি কিনতে যাচ্ছ বলো? রথ।
রথ কিনতে। বলো রথ কিনতে।
বলো রথ কিনতে।
হ্যাঁ পাচ্ছে না, বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি।
এই যে যেমন কার রথ গো?
এই তো রথ।
কত করে?
ও মা রথ কিনবে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা দুশো কুড়ি।
ও বলো দুশো
তো
কিনবে তো? আচ্ছা
এই রথটা দুশো কুড়ি। আর গোপালাগুলি
চলে এসেছি একটা অন্য দোকানে। ওই দোকানে বড্ড দাম চাইছিল, যে আমার মা বলছে চল আরও দুটো দোকান দেখি তারপরে কিনবো। তো এই দোকানটা দেখছি বেশ ভালো, দামটাও ঠিকঠাক করে বলছে। প্রথমে মা বলছিল যে একতলা রথটাই কিনবে, তারপরে দুতলা রথটাই নেওয়া হয়েছে। তো চলো দেখাচ্ছি তোমাদের রথটা, তার আগে ঠাকুর নিয়ে নিচ্ছি। এটা ভালো লেগেছে, ওকে দাও একবার দেখতে দাও।
বাবা পড়ে যাবে, ভেঙে যাবে।
এটা ধরবে কে?
আমি ধরছি বাবা, রাখো, সব ভেঙে যাবে।
ওর ওটাই পছন্দ হয়েছে। কি ভিড় ফুলের দোকানে।
একতলা রথ ভালো ছিল, খারাপ ওই সাজিয়েছে ভালো লাগছে, একতলা রথটা ভালো লাগছে।
হ্যাঁ কি দোতলাটাই ভালো।
তোমার সাজিয়ে দিচ্ছে তো, বুঝতে পেরেছি, সাজিয়ে দিচ্ছে।
এটা এটা কার রথ? এটা কার রথ? কার রথ?
এ দেখো, ও দোতলা নিয়েছে, ও দেখো ওটা আলাদা।
দেখতেই পাচ্ছ ফুলের দোকানে বিভৎস লাইন। তো পরপর এক একজনকে বলছে যে আধা ঘন্টা লাগবে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমাদের টার্ন এসছে, এখন আমাদেরটা সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো একবারে সাজিয়ে নিয়ে গিয়ে তারপরে উঠবো রিক্সায় বা অটো করে চলে যাব।
জগন্নাথ কোনটা? এইটা জগন্নাথ, এইটা জগন্নাথ। হ্যাঁ, আর বলরাম, এইটা বলরাম, এটা বলরাম, এটা সুভদ্রা। হ্যাঁ, সব বুঝলো।
আচ্ছা ঠিক আছে, কালকে টানবো আমরা। হ্যাঁ ঠিক আছে। না এটা খোলা যাবে না, না এ মা তাহলে দুঃখ পাবে ঠাকুর, বলবে মা কালকে টানবি আজকে খুলে ফেলেছিস জামা কাপড় আমার প্যাকেট থেকে বার করে দিলি, আমার শুন জামা নষ্ট হয়ে।
ওটা খুললে নষ্ট, ঠাকুরটা নষ্ট হয়ে যাবে।
চলে এসেছি বাড়িতে। তো ভাবলাম ওই বাড়িতে যাবো, মা বললো চল একটু আমাদের বাড়ি দিয়ে ঘুরে যাবি, তাই জন্য ঢুকলাম। এই যে কী করছে, এই ঠিক খুললো, খুলেই ছাড়লো। তো এটা কোনো ব্যাপার না, গঙ্গা জল দিয়ে নেবো। তো চলো এখন এখানে থাকি কিছুক্ষণ, তারপর চলে যাবো বাড়িতে। কালকে আবার নতুন একটা ব্লগ করবো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। রথ টানবে প্রথমবার, তো সবটাই শেয়ার করবো। তো তার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবে, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে।
চোখ চোখ, হ্যাঁ চোখ খোটে না, খোটে না, ব্যথা পাবে, খোটে না, জগন্নাথ ব্যথা পাবে চোখে।
তো চলো বাই বাই, এই ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে।